রিয়াল নাকি বার্সেলোনা কে সেরা, এটা নিয়ে তর্ক হবে, তর্ক হবে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে, কিন্তু দেশ নিয়ে কোনো তর্ক নেই। দেশ সবার, দেশ আমার, দেশ আপনাদের। এই স্বাধীন বাংলায় আমরা আবার এল ক্লাসিকো দেখব একসাথে। ম্যাচ হেরে গেলে রিয়াল ট্রোল করবে বার্সাকে, বার্সা ট্রোল করবে রিয়াল মাদ্রিদকে, কিন্তু দেশ নিয়ে কোনো ট্রল হবে না। দেশ ট্রলের ঊর্ধ্বে। রিয়ালের ট্রল থেকে বাঁচতে বার্সা ভক্তরা ঢুকে যাবে গর্তে, বার্সার ট্রল থেকে বাঁচতে রিয়ালের ভক্তরা গর্তে ঢুকবে। কিন্তু এই দেশ নিয়ে কেউ হেলাফেলা করলে কেউ আর কোনোদিন গর্তে ঢুকবে না। সবাই বেরিয়ে আসবে রাজপথে, সমাধান এখানেই হবে। রাত জেগে ব্রাজিলের খেলা দেখবে আর্জেন্টাইন সমর্থকেরা, ব্রাজিল হারার পর তাদের সেভেন আপ বলে খেপিয়ে তুলবে। আর্জেন্টিনার খেলা দেখবে ব্রাজিল সমর্থকেরা, আর্জেন্টিনা হেরে যাবার পর তাদের রেফারি কিনে নেওয়া নিয়ে খোঁটা দিবে। টিএসসিতে আর্জেন্টিনা ব্রাজিল তুমুল ঝগড়া হবে, একজন আরেকজনের মুখ দেখবে না, কথা বলবে না। কিন্তু যখনই দেশের দরকার পড়বে তখনই আর্জেন্টিনার জার্সি পরা ছেলেটার পাশেই দাঁড়াবে ব্রাজিলের জার্সি পরা ছেলেটা। তখন কোনো ভেদাভেদ নেই, দেশের ডাকে কোনো ব্রাজিল আর্জেন্টিনা বিভেদ নেই। তখন আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। লিভারপুল নাকি ম্যানচেস্টার ইউনাইটেড, কার আভিজাত্য বেশি, এই নিয়ে তর্ক হবে। তেলের টাকায় সিটি কিভাবে সফল হয়ে গেল, এই নিয়ে কথা বলবে একদল, অন্য দল এসে সেই যুক্তি আবার খণ্ডন করবে। গার্দিওলা বেস্ট কোচ নাকি আনচেলত্তি সেরা, এই নিয়ে হবে কথার লড়াই। যুক্তি পাল্টা যুক্তি আসবে। ফেব্রিজিও রোমানোর একটা হেয়ার we go, এর সাথে সাথে আনন্দের রুল পড়বে। সবাই মনে করবে এই প্রজন্ম শুধু খেলা নিয়েই থাকে, আর কিছু জানে না, চিনে না। কিন্তু সময় হলে দেখিয়ে দিবে এই প্রজন্ম, তারা এমন এমন ট্রান্সফার করিয়ে ছাড়বে যার আগাম বার্তা দিতে ব্যর্থ হবে ফেব্রিজিও রোমানো নিজেও। নেইমার কি ইচ্ছা করেই পড়ে যায় কিনা, ডাইভ দেয় কিনা, এসব নিয়ে কথা হবে। নেইমারকে ট্রোল করে এক পক্ষ বলবে যে নাটক কম করো প্রিয়, আবার অন্য পক্ষ মেসিকে নিয়ে ট্রোল করবে, ভ্যালন্ডিওর কয়টা পেল, কিভাবে পেল, কেন পেল, এই নিয়ে ট্রোল হবে। কিন্তু বাংলাদেশের সকল অর্জন নিয়ে কোনো কথা হবে না, কোনো ট্রল হবে না। বাংলাদেশের সকল অর্জন আমরা বুক পেতে গর্ব ভরে বরণ করে নিব। রোনালদোর কোনো ইন্টারন্যাশনাল ট্রফি নেই, এই নিয়ে কথা হবে, তাকে খোঁচাবে, পেনাল্ডো বলবে, ফেক গোট বলবে, ক্যামেল গোট বলবে। আবার এক পক্ষ এসে সেই অভিযোগও খণ্ডন করবে। বড়রা এসে বলবে এই এক অদ্ভুত জেনারেশন, এরা সারাদিন ফুটবল নিয়ে পড়ে থাকে, এরা সারাদিন খেলা নিয়ে পড়ে থাকে, এদের দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু সময় এলে এই জেনারেশন দেখিয়ে দিবে এরা শুধু খেলা দেখে না, মাঝে মাঝে খেলা দেখায়, যে খেলা এর আগে কেউ দেখেনি কোনোদিন। মিরপুরের মাঠে bangladesh দল যখন খেলতে নামবে, এরা ভুয়া ভুয়া বলে চিৎকার করে খেপিয়ে তুলবে প্রতিপক্ষকে, চার ছয়ে উল্লাস করবে, আউট হলে মাথায় হাত দিয়ে বসে যাবে, হেরে গেলে কান্না করবে, বিজয়ে উল্লাস। কিন্তু যখনই বাংলাদেশের প্রশ্নে কোনো খেলোয়াড় নীরব থাকবে, সে যত বড় স্টার হোক, সে যত বড় সাকিব আল হাসান হোক, সে যত বড় মাশরাফি মোর্তজা হোক, যতগুলো পেন কিলার খেয়ে খেলতে নামুক, দেশের প্রশ্নে সে নীরব থাকলে এদেশের মানুষ তাকে ছুঁড়ে ফেলবে। এই bangladesh কোনোদিন মাথা নোয়াবে না। আজ যে নতুন সূর্য উদয় হলো এদেশের ছাত্র জনতার হাত ধরে, সেই সূর্য অস্ত যাবে না, যেতে দেয়া হবে না ইনশাআল্লাহ।